আসসালামু আলাইকুম। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা যে সমস্ত অপকর্ম করেছে তার এই অপরাধ ক্ষমারও যোগ্য। তিনি সেবক না হয়ে শাসক হয়েছেন। তিনি মানুষের উপরে যেভাবে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন সেটা ভোলার মতো নয়, সেটা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। তিনি বিশ্বে লেডি হিটলার নামে পরিচিতি পেয়েছেন। শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। শেখ হাসিনার এই অপকর্মের দায়ভার ভারতকে নিতে হবে। ভারতের সহযোগিতাই শেখ হাসিনা বাংলাদেশে সমস্ত অপকর্ম করেছে। কারণ শেখ হাসিনা মনে করেছে আমি যত কিছুই করি না কেন আমাকে ভারত সাপোর্ট দিবে, ভারত আমাকে আশ্রয় দিবে, ভারত আমাকে সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করবে। এই সাহস পেয়ে তিনি এই বাংলাদেশের মানুষের উপরে এত অত্যাচার, নির্যাতন, নিপীড়ন চালিয়েছেন। বাংলাদেশের মানুষ যতটা কষ্ট না পেয়েছে শেখ হাসিনা পালানোর পরে, ভারত তার চেয়ে বেশি ব্যথায় ব্যথিত হয়েছে। ভারতের ঘুম হারাম হয়ে গেছে। কিভাবে শেখ হাসিনাকে আবার বাংলাদেশের ক্ষমতায় আনা যায় সেজন্য ভারত উঠে পড়ে লেগেছে। ভারতকে বলবো, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা আপনাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করব। আপনারা আমাদের সাথে প্রতিবেশী সুলভ প্রতিবেশী সুলভ আচরণ করবেন। আপনারা অন্য জাতি, আমরা অন্য জাতি, এজন্য আমরা আপনাদেরকে হিংসা করি না। আপনাদেরকে বলবো, আপনারাও বাংলাদেশকে হিংসা করবেন না।
শেখ হাসিনার সাথে আপনাদের, শেখ হাসিনা যখন সরকার ছিল তখন আপনাদের সম্পর্ক ছিল। এখন আমরা বাংলাদেশে যারা দেশ পরিচালনা করছেন, যারা এখন দায়িত্বে আছেন, তাদের সাথে আপনাদের কূটনৈতিক সম্পর্ক ভালো রাখতে হবে। আর শেখ হাসিনাকে বাংলাদেশে আপনাদের ফেরত পাঠানো উচিত, যদি বাংলাদেশের সাথে আপনারা সুসম্পর্ক রাখতে চান। কারণ আমরা আপনাদের সাথে সুসম্পর্ক নষ্ট করতে চাই না। প্রতি হিসেবেই প্রতিবেশী হিসাবে আমাদেরকে আপনাদের লাগবে, আপনাদেরকেও আমাদের লাগবে। আপনারা বাংলাদেশে যারা রাজনীতি করে সকল দল মতের লোকদের সাথে আপনাদের সম্পর্ক রাখা উচিত। কোনো ব্যক্তির সাথে আপনাদের সম্পর্ক রাখা আমি মনে করি অনুচিত। কারণ কূটনৈতিক সম্পর্ক প্রত্যেকটা প্রত্যেকটা রাষ্ট্রের সাথে রাখা উচিত। কূটনৈতিক সম্পর্ক ছাড়া কোনো রাষ্ট্র চলতে পারে না। কূটনৈতিক সম্পর্ক রাখতে হবে রাষ্ট্রের সাথে রাষ্ট্রের। শেখ হাসিনা একটা পলিটিক্যাল দলের প্রধান, আপনারা তার সাথে যে সমস্ত সম্পর্ক রেখেছেন এটা শিষ্টাচার বহির্ভূত। কারণ পার্সোনালভাবে শেখ হাসিনার সাথে সম্পর্কের জন্য আপনারা বাংলাদেশের মানুষের কাছে জবাবদিহিতার হিসেবে গণ্য হয়েছেন। আপনাদের উচিত বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে ওঠা, গড়ে তোলা। তা না হলে দুই দেশের ভিতরে একটা অসামঞ্জস্যতা গড়ে উঠবে, সেটা আমরা আশা করি না। আমরা আশা করি আপনাদের সাথে বাংলাদেশের সাথে সুসম্পর্ক গড়ে উঠুক, ব্যক্তি শেখ হাসিনার জন্য যেন সম্পর্ক নষ্ট না হয়। শেখ হাসিনাকে আপনাদের উচিত বাংলাদেশে ফেরত পাঠানো। শেখ হাসিনা বাংলাদেশে এসে আইনের মাধ্যমে তার মামলাগুলো মোকাবেলা করুক।